যদি তুমি যুদ্ধে জয়ী হও তাহলে তুমি এখান থেকে চন্দ্রা দেবীকে নিয়ে যাবে।
আমার একটা কথা আছে, আমি কোন মন্ত্রীর সঙ্গে যুদ্ধ করব না, আমি রাজা বালেশ্বর রাজার সঙ্গে যুদ্ধ করব।
বলো তোমার কথা।
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি? তাহলে একটি কাজ করুন, আপনি মন্ত্রী জংবাহাদুরের সাথে যুদ্ধ করুন, যদি সেখান থেকে জয় লাভ করতে পারুন তবেই আমি আপনার সাথে যুদ্ধ করব।
হ্যাঁ, আমি তো মন্ত্রীর সঙ্গে যুদ্ধ করব না বলেছি তো আগে।
কারণ
আমি রাজার সঙ্গে যুদ্ধ করব, জিতলেও আমার বউ নিয়ে যাব, ঠকলেও আমার বউ নিয়ে যাব,
ঠিক আছে,
তাই নাকি?
আমাকে কেউ ঠেকাতে পারবে না।
শোনো রাজা বালেশ্বর, তুমি যদি আজ যুদ্ধে হেরে যাও তাহলে চন্দ্রা দেবীকে এখান থেকে মা ডেকে তারপর তোমাকে এখান থেকে যেতে হবে। মহারাজ, আপনি ওর যুদ্ধের সাতটা মিটিয়ে দিন।
তবে সে রাজা বালেশ্বর, তুমি আমার সাথে যুদ্ধ করো।
হ্যাঁ চলে আসেন
কি হলো? ধরো বলছি,
মহারাজ। ব্রেক। মহারাজ,
বলো।
আমার শক্তি আপনার শক্তি এক শক্তি দেখলাম, তাই আমি এই বউ আপনাকে দিয়ে গেলাম।
হ্যাঁ, তাই নাকি?
আমি বউ নিবার চাই, সুসম্মানে দিয়েছি, সুসম্মানে দিয়েছি।
শ্মশান মানে দিয়েছ, তাহলে যাও এখান থেকে।
মন্ত্রী মশাই, এই
শোনো রাজা বালেশ্বর, প্রতিশ্রুতি অনুযায়ী তুমি চন্দ্রা দেবীকে এখান থেকে মা ডেকে তারপর চলে যাবে।
হ্যাঁ, এটা কথা বলেন আপনি।
এই, তোমার সাথে প্রতিশ্রুতি মন্ত্রী জং বাহাদুর সাথে হয়েছে, তুমি তোমার সাথে যুদ্ধে হেরে গেছো, তাই না?
বাবা, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভাবে হারি না আর কি তেমন, 4 ভাগের 3 ভাগ
তাহলে তিন ভাগে মানে সম্পূর্ণ হেরে গেছো।
সম্পূর্ণ না, 1 ভাগ বাকি আছে।
তোমার সাথে কথা ছিল তুমি যদি যুদ্ধে হেরে যাও তাহলে চন্দ্রাকে তুমি মা বলে স্মরণ করবে।
মা ডাকতে হবে।
হ্যাঁ, ডাকতে হবে।
ছি, এটা কথা, এমন চিপেত মানুষ পরে কখনো? পা ধরতে হবে।
অবশ্যই
এ বাবা, আচ্ছা মহারাজ মাফ করে দেওয়া যায়।
এই,
বাবা যাচ্ছি বাবা।
শীঘ্র করে
কি করবো?
মা ডাকতে হবে।
ও,
আপনি আমার মা হন।
আজ থেকে চন্দ্রদেবী
হ্যাঁ, বলো বলো মা বলো।
আমার বউ।
এই, মন্ত্রী জং বাহাদুর, এই নিন আপনার হাতিয়ার।
মহারাজ, একে একে সবাই চলে গেছে, এবার আপনি বিদায় নিয়ে আসুন, আমি আপনার যাবারের ব্যবস্থা করি মহারাজ।
চন্দ্রা,
মহারাজ,
এবার চলো আমরা মহলে ফিরে যাই।
ওগো মহারাজ,
বলো,
আপনাকে আমি স্বামীর রূপ পেয়ে আমি যে নিজেকে ধন্য মনে করি।
তাই নাকি?
সত্যি
হ্যাঁ বলো, তাহলে কি বলতে চাও?
আমি তোমার বধূ,
তাই নাকি?
তুমি আমার স্বামী।
চন্দ্রা,
ভগবানের পরে তোমায় বড় বলে জানি।
চন্দ্রা,
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও,
না।
পায়ের ধুলায় ভাগিন মাথায় নিতে দাও। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলায় ভাগিন মাথায় নিতে দাও, না হলে যে নারাজ হবে। ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাঁই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। তুমি যে শুধুই আমার, তুমি যে শুধুই আমার, আমি তোমারই। ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় বড় বলে জানি।
বাহ, আমি তোমার গান শুনে অনেক খুশি হয়েছি, কিন্তু চলো এবার আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
মহারাজ,
বলো,
আমার যে একটি আর্জি আছে আপনার কাছে।
হঠাৎ করে কি আর্জি? আচ্ছা বলো, তোমার কি আর্জি?
মহারাজ, আমার না একটি সিন্দুক আছে, ওই সিন্দুকখানা আমি সঙ্গে করে নিয়ে যেতে চাই।
বাহ, হ্যাঁ, এ কি বলছো চন্দ্রা? অত শত শত সিন্ধুক আমার প্রাসাদে পড়ে আছে, সেখান থেকে বেছে বেছে তুমি একটা নিয়ে যাও, এখান থেকে শুধু শুধু সিন্ধুকটি নিয়ে যাওয়ার কি দরকার?
না মহারাজ, ওই সিন্দুকটি যে আমার বড্ড শখের সিন্দুক, সেই ছোট্টবেলায় বাবা আমাকে ওই সিন্দুকখানা বানিয়ে দিয়েছিল। আমি ওই সিন্দুকটা নিয়ে খেলাধুলা করতে করতে এত বড় হয়েছি। আমি ওই সিন্দুক রেখে যাব না মহারাজ।
ঠিক আছে চন্দ্রা, তুমি যখন সিন্ধুককে এতই ভালোবাসো তাহলে নিয়ে চলো।
ঠিক আছে মহারাজ, তাই চলুন।
চলো, তাই চলো।
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ।